আল্লাহ আপনার বিচার করবো, আল্লাহ আপনার কড়া বিচার করবো।
সম্প্রতি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে কমলাপুর রেলওয়ে স্টেশনের এক কুলিকে নিয়ে আবেগঘন ভিডিও। ভিডিওতে দেখা যায় ট্রেনের দরজার হ্যান্ডেল ধরে দৌড়াচ্ছেন তিনি আর আক্ষেপ ভরা কণ্ঠে বললেন, আল্লাহ আপনার বিচার করব স্যার। এই দৃশ্য দেখে অনেকে ধরে নিয়েছেন যাত্রী নাকি তাকে পারিশ্রমিক না দিয়ে পালিয়ে গিয়েছে। সঙ্গে সঙ্গেই ভিডিওটি মানুষকে আবেগী করে তোলে। কমেন্ট সেকশনে নেমেছে যাত্রীদের বিরুদ্ধে তীব্র সমালোচনার ঝড়। কিন্তু ভিডিওর দৃশ্যের বাহিরে গল্পটা পুরোপুরি আলাদা, বরং উল্টো। সেদিনের ঘটনার প্রত্যক্ষদর্শী বিবিসির সাংবাদিক তাফসির বাবু লিখেছেন, ভাইরাল এই ভিডিওর আসল কাহিনীটা আমি জানি। ঘটনাটা যেভাবে প্রচার হচ্ছে বাস্তবতা কিন্তু সেইটা নয়, বরং পুরোটাই উল্টো। কারণ ওই দিন কাকতালীয়ভাবে আমি উপস্থিত ছিলাম কমলাপুরে। আমার পরিবারকে রিসিভ করার পর প্ল্যাটফর্ম থেকে বাহিরে এসে উবারের গাড়ি আসার জন্য ওয়েট করছিলাম। সঙ্গের মালপত্র ট্রলিতে রেখে পাশেই কুলি দাঁড়িয়েছিল। গাড়ি আসলে মালপত্র উঠিয়ে দেবে। তখন ভিডিওর ওই ছেলেটা এসে কুলির সঙ্গে গল্প করতে শুরু করে। এক পর্যায়ে সে আক্ষেপ করে বলে, এক যাত্রীকে সে ট্রেন ফেল হওয়া থেকে উদ্ধার করে, মালামাল সহ ট্রেনে তুলে দিয়েছে, কিন্তু তাকে ঠিকমতো টাকাই দেয়নি। আমি পাশে থাকায় এবং সে জোরে কথা বলায় সব স্পষ্ট শুনতে পাচ্ছিলাম। যা শুনেছি তার সারমর্ম হলো এই যে, কোনো একজন যাত্রী স্টেশনে দেরি করে আসায় ট্রেন মিস করতে যাচ্ছিলেন, ট্রেনটা ছেড়ে দিয়েছে। সঙ্গে থাকা মালামাল নিয়ে তিনি দৌড়ে পারছিলেন না। তখন ওই ছেলেটা মালপত্র মাথায় নিয়ে দৌড় দেয় এবং তাকে নিশ্চিত মিস হয়ে যাওয়া ট্রেনটি ধরিয়ে দেয়। এর আগেও সে কোনো এক যাত্রীকে এভাবেই বিপদ থেকে উদ্ধার করেছিল। তখন সে লোক তাকে ১,০০০ টাকা বকশিস দেয়, কিন্তু এবারে লোকটা তাকে বড় বকশিস দেয়নি। সে জীবনের রিস্ক নিয়ে তাকে ট্রেন ধরিয়েছে, ট্রেনের সঙ্গে বহু দূর সে দৌড়েছে, কিন্তু ৫০০ টাকা সে চাইল আর যাত্রী সেটি দেয়নি। একটা বড় দান মিস হওয়ায় সে আক্ষেপ করছিল। শুনে আমার মনে হলো, আহারে বেচারা, ৫০০ টাকা দিলেই তো পারত। তো সে একবারও বলেনি যাত্রী তাকে টাকা না দিয়ে পালিয়ে গেছে। এদিকে গণমাধ্যমে কুলি বাপ্পি বলেন, এক যাত্রীকে ট্রেনে উঠাতে সাহায্য করেছিলেন বাপ্পি। তিনি যাত্রীকে প্রতিশ্রুতি দিয়েছেন ট্রেনে উঠিয়ে দেবেন আর যাত্রী তাকে কিছু পারিশ্রমিক দিবেন। যাত্রীও খুশি হয়ে শুরুতে ১০ টাকা, পরে ৫০ টাকা দিতে চান, কিন্তু বাপ্পি দাবি করেন ২০০ টাকা লাগবে, কারণ তিনি দূর থেকে দৌড়ে এসে ট্রেনটা থামিয়ে তাকে সাহায্য করেছেন। কুলি আরও বলেন, আমি তাকে ৮০০ টাকার টিকিট বাঁচিয়ে দিয়েছি, দৌড়ে তার মালামাল তুলে দিলাম। শেষ পর্যন্ত যাত্রী ২০০ টাকা দিতে রাজি হলেও ভাঙতি না থাকায় টাকা দেওয়া সম্ভব হয়নি। ট্রেন ছাড়ার পর বাপ্পি কিছু দূর দৌড়ে ট্রেনের দরজা পর্যন্ত যান এবং টাকা না পেয়ে আক্ষেপ করে বলেন, ওই যে ৫০ টাকা দিছি ওইটাই নিছি। বলছি আল্লাহ আপনারে বিচার করব। আমি যদি ল্যাজ হইয়া থাকি তাহলে আমি পামু স্যার। এই ঘটনায় অনেকে দিনমজুর বাপ্পির প্রতি সহানুভূতি প্রকাশ করেছেন এবং ন্যায্য পারিশ্রমিক না দেওয়ায় ক্ষোভ জানিয়েছেন। তবে কিছু যাত্রী বলেছেন, রেলওয়ে স্টেশনে কুলিদের নির্দিষ্ট পারিশ্রমিক নির্ধারিত না থাকায় প্রায় এমন বিরোধের সৃষ্টি হয়। স্থানীয়দের অভিযোগ, স্টেশন এলাকায় কুলিদের একটি সিন্ডিকেট সক্রিয় রয়েছে, যারা অনেক সময় যাত্রীদের মালামাল জোর করে নিয়ে যায় এবং অতিরিক্ত ভাড়া দাবি করে হয়রানি করে। তবে কুলি বাপ্পির কথা এবং ভিডিওতে স্পষ্ট যে যাত্রী তাকে সম্ভাব্য পারিশ্রমিক যেটা নর্মাল হয়ে থাকে সেটা দিয়েছেন, সেরকমটাই তাকে দেওয়াও হয়েছে। কিন্তু জরুরি অবস্থায় কাজ উদ্ধারের বিনিময়ে ওই কুলির প্রত্যাশা ছিল যাত্রী খুশি হয়ে তাকে ১,০০০ টাকা দেবে অথবা ৫০০ টাকা, কিন্তু সেটা আর হয়নি। এটাই হলো আসল ঘটনা।